এত এত খাবার, সকালের নাস্তায় যদি এত খাবার থাকে কার কার পছন্দ বলো তো দেখি, সকালের নাস্তায় এত খাবার। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অন্য একটা ব্লগ নিয়ে। গত মার্চ মাসের আট তারিখ রাতে আমি গেছিলাম হচ্ছে আমার অফিস কলিগ হিমেলের বাসায়। তো নয় তারিখে সকালবেলায় উঠেই দেখি বাসায় এরকম একটা অবস্থা, হুলস্থুল অবস্থা করে ফেলছে আমার নাস্তার জন্য। সেখানে কিন্তু তারা ডিম ভাজি দিছে আমাকে, গরুর বট দিছে, গরুর মাংস দিছে, ভাজি দিছে, পরোটা দিছে এবং তেলের পিঠা দিছে এবং সাথে একটা স্পেশাল সালাদ, যেটা আমার খুবই পছন্দ। আর ঠিক এই নাস্তা যেদিন খাইছি তার আগের রাতে আমি ওদের বাসায় খাইছিলাম, সেখানে আমাকে গরুর বট দেওয়া হয়েছিল। তো সেই রাতে আমি শুধু গরুর বটটাই ম্যাক্সিমামটা খেয়ে ফেলছিলাম আমি একাই। তো তার জন্য হচ্ছে আমাকে আন্টি সকালবেলাও সকালের নাস্তায় গরুর বট দিছে এক বাটি। আর আমি সেটা দেখে তো মহা খুশি, কারণ আমার গরুর বট পছন্দ। তাই আমিও আসলে সামলাইতে পারলাম না নিজেকে, দেখতেই পেতেছো যে ইচ্ছে মতো নিতেছি, কারণ আমার গরুর বট যেহেতু অনেক পছন্দ আর আমি খাইতে যেহেতু ভালোবাসি, তাই কোনো লজ্জা শরম আমার কিচ্ছু নাই। আর সাথে যদি থাকে এরকম টমেটো এবং পেঁয়াজের মরিচ, কাঁচামরিচ দিয়ে মাখানো একটা স্পেশাল সালাদ, তাইলে তো আর কোনো কথাই নেই, খাবারের একদম কোনো কমতি নাই, ইচ্ছে মতো খাবার খাইতেছি। আর আমরা খেয়ে দিয়ে চলে যাবো হচ্ছে ভৈরব ঘুরতে, তাই একটু ভারী খাবারই খেয়ে নিলাম সকালবেলা, যেহেতু আমরা দুপুরবেলা বাসায় খাইতে পারবো না, ভারী খাবার খাওয়া হবে না তেমন একটা। তারপরেও কিন্তু আমি ভারী খাবার খাইছিলাম দুপুরবেলা সেদিন, কিন্তু কিছু করার নাই, সকালবেলার এত নাস্তা না খেয়ে আসলে কোনো উপায় নেই। আর আন্টি যেহেতু দিছে, আন্টির তো আসলে একটা সম্মান আছে, তাই আমি সেই সম্মানার্থে একটু বেশি করেই খাইছি। যদিও আমি গরুর বটটা একাই মোটামুটি অনেকটা সাবার করে দিচ্ছিলাম, কারণ হিমেলকে সেই সুযোগটা দিতেছিলাম না, কারণ হিমেলকে বলছি তুমি অন্য কিছু দিয়ে খাও। তারপর সে আমার কাছ থেকে একটু স্পেশাল সালাদটা নিয়ে গেছে খাওয়ার জন্য, আর আমিও সুন্দর মতো সেইভাবে খাইতেছিলাম। আর বাসার পরোটা মানেই সেই রকম স্বাদ, যদিও দোকানগুলোতে আসলে যে পরোটাগুলো বানায় মানে তেলটা দেয় ওরা পোড়া তেল, তাই আর কি আসলে খাইতে গেলেই গ্যাস্ট্রিকের সমস্যা হয়। কিন্তু বাসায় যে তেলটা আমরা খাই পিওর তেল, সেটা কিন্তু দিয়ে পরোটা ভাজলে ওরকম কোনো সমস্যা হয় না। আমার কাছে খাইতে খুবই ভালো লাগে। আর সাধারণত আমি বাসায় খাই যখন, তখনই হচ্ছে আটা রুটি খাই, কারণ আটা রুটিটা আমি অনেক বেশি খাইতে পারি, তাই একটু বেশি আটা রুটি খাওয়ার পছন্দ করি। তারপরেও পরোটা যেহেতু তেলের পরোটা আমার কিন্তু অপছন্দ হয়নি। আজকে পরোটাটা একদম নরম মোলায়েম ছিল, যেহেতু বাসায় বানানো, আন্টি যত্ন করে বানাইছে এবং যত্ন করে আমাদেরকে সবগুলো খাবার খাওয়ানোর জন্য দিছে। আর আমিও সেই সুযোগে সব খাবার ট্রাই করতেছি। এই যে সাথে মনে করো যে একটু যখন গরুর বট আর মাখানো সালাদ দিয়ে খাই, তখন কাছ নিজের কাছে আসলে সেই রকম একটা টেস্ট লাগতেছে। আর হিমেল তো আমার আর সামনে বসে আছে, সেও খাচ্ছে, কিন্তু তাকে আমি দেখাইলাম না, কারণ তাকে দেখাইলে সে একটু লজ্জা লজ্জা পায়, তাই আর তাকে আমি দেখাইলাম না। আর যদিও তেলের পিঠা ছিল এখানে, কিন্তু আমি সেদিন আর তেলের পিঠাটা খাইনি। তারপরও হিমেলের রিকোয়েস্টে একটু খাইছি, কারণ না যেহেতু আন্টি আমার জন্য বানাইছে, আর না খেলে আন্টি খুবই কষ্ট পাইবো, তাই আমি একটু খাইছিলাম জোর করে।
আর তেলের পিঠাটা আমার ওইরকম কোনো পছন্দের পিঠা না, তারপরও আমি খাইছি সেদিন। আর সবগুলো খাবারই ট্রাই করছি, কোনো খাবার বাদ রাখি নাই, কেননা আমার সব খাবার যেহেতু পছন্দ আর আমি খাইতে যেহেতু ভালোবাসি, আমার খাবার নিয়ে কোনো প্রকার লজ্জা নেই। আর গরুর বট তো থাকলে আমার কোনো কথাই নেই। আর হিমেল আমাকে শেষ রুটিটা সারতেছিল, কিন্তু আমি খাবো না, কারণ আমি আর আজকে খাইতে পারবো না, অনেক খেয়ে ফেলছি। কারণ হিমেলকে বসায় রেখে আমি বেশিই খাইছি, কেননা তোমরা দেখতেই পেতেছো যে বাটি ভর্তি গরুর বট ছিল। ম্যাক্সিমাম বটটাই আমি একাই খাইছি, কারণ হিমেলকে আমি একটুও খাইতে দিই নাই, কারণ আমার পছন্দের খাবার আমি খাবো, কারণ যেহেতু আমি গেস্ট, তাই গেস্টের সম্মানার্থে আমি সবটাই খেয়ে ফেলছি, বট একটুও রাখি নাই। তারপরও চেষ্টা করছি যে একটু কম খাওয়ার, কিন্তু কম খাইতে পারলাম না, সবটাই মোটামুটি খেয়ে টেয়ে শেষ করছি। তো আজকের মতো বকবক আর করবো না তোমাদের সাথে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে অন্য কোথাও।